এটা বিশ্বাস করে ওই 3, 4, 5 তারিখে রাজপথে নেমেছিলাম যে বিগত 16 বছর ধরে এই দেশে যা হয়েছে বা হচ্ছে, মানুষ এটার উপরে চূড়ান্ত মাত্রায় ক্ষুব্ধ ছিল এবং মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ আসলে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমেছিল। সেই জায়গায় এই যে প্রায় 2000-এর বেশি মানুষ জীবন দিল, অর্ধ লক্ষ মানুষ তার রক্ত দিল, এর পরবর্তীতে এই যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে আসলে নতুন যে আমরা একটি রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, নতুন রাজনীতি কেমন হবে সেটা নিয়ে চিন্তা করছি, বারবার প্রশ্ন করছি। এই চিন্তার উত্তর বাংলাদেশের, ভারতীয় উপমহাদেশের যে কয়েকজন রাজনীতিবিদের ইতিহাস ঘাটলে, জীবনী ঘাটলে পাওয়া যায়, তার মধ্যে অন্যতম এবং প্রথম সারির একজন হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার জীবনী থেকে আমাদের এই শিক্ষাগুলো পুরো বাংলাদেশের মানুষকে নিতে হবে এবং এখান থেকেই আমাদের আগামী রাজনীতির যে মডেল আমরা চিন্তা করছি তার অনেকটাই আমরা নিতে পারি। সেই জায়গায় 4 থেকে 5টি পয়েন্টে তার জীবনী থেকে আজকে কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে বাংলাদেশ অবশ্যই একটি অসাম্প্রদায়িক দেশ আমরা চাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একজন ধার্মিক মানুষ ছিলেন, কিন্তু এই মাওলানার কথাই যদি আমরা বলি, এই মানুষটি সবচেয়ে বেশি মর্যাদা পেয়েছেন অন্যান্য ধর্মের মানুষদের কাছে। আপনি যদি দেখেন এই মাওলানা উপাধিটি কারা দিয়েছিল, এই মাওলানা উপাধি দিয়েছিল হিন্দু ধর্মাবলম্বী ভাইরা। আপনি যদি সেই জায়গা লক্ষ্য করেন, এই যে আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার ক্ষেত্রে যদি চিন্তা করেন, তিনি একটি কথা বলেছিলেন তার জায়গা থেকে, সেটি হচ্ছে যখন জিন্না দ্বিজাতি তত্ত্ব নিয়ে কথা বলছিল তখন তিনি এই দ্বিজাতি তত্ত্বের বিপক্ষে ছিলেন। হিন্দু এবং মুসলিম এই দুটি ধর্মের ভিত্তিতে দেশ ভাগ করা হবে, তিনি এটির পক্ষে ছিলেন না। তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন। কেন পক্ষে ছিলেন না? তিনি মনে করতেন যে এই ভাগটা হতে পারে বাঙালি জাতিরাষ্ট্রের ভিত্তিতে, এবং তিনি এটি মনে করতেন তার জায়গা থেকে যে পূর্ব বাংলা থেকে যদি হিন্দুরা চলে যায় তাহলে আমাদের যে বাঙালি কালচার সেটি নষ্ট হয়ে যাবে। একজন মুসলিম ধার্মিক মানুষ হয়েও তিনি বিশ্বাস করতেন একটি রাষ্ট্র বা দেশের ক্ষেত্রে এই যে কালচার, এই কালচার শুধু একটি ধর্মের কালচার না, এই কালচার একটি অসাম্প্রদায়িক সকল ধর্মের সমন্বয়ের কালচার। এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নেওয়ার বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন হিন্দু মুসলিম এই দাঙ্গাগুলো হতো তখন মুসলিমদেরকে তিনি এভাবে শাসাতেন যে তুমি জানো না আজকে থেকে 4-5 পুরুষ আগে তোমার পূর্বপুরুষ কোন ধর্মের ছিল, তোমার পূর্বপুরুষ ইরান থেকে এসেছে নাকি মধ্যপ্রাচ্য থেকে এসেছে নাকি মেসোপটেমিয়ার কোনো জনপদ থেকে এসেছে, সেই জায়গায় তুমি ধর্মের ভিত্তিতে কিভাবে আরেকজনের উপর অত্যাচার করো। এই কথাগুলো তিনি তখন